আজ দিনের শুরুটাই খুব খারাপভাবে হচ্ছে, তার কারণ বন্ধুরা বলতেই পারো আমার মতো প্রত্যেকেরই এরকমটা হয় পিরিয়ড দিনে। আমারও চলছে পিরিয়ড, তো মানে এত খারাপ লাগছে কি বলবো, একটা এনার্জি লেস মনে হচ্ছে, পেটটাও হালকা হালকা ব্যথা করছে। আর দেখো ঘরের মধ্যেই আছি, বাইরে যেতেও ইচ্ছে করছে না, মোবাইলও দেখতে ইচ্ছে করছে না, কিচ্ছু ভালো লাগছে না। আর সংসারের কাজ তো হাতেই উঠছে না, মনে হচ্ছে ইস আমার কাজগুলো যদি কেউ করে দিত, আমার বাচ্চাগুলোকে কেউ যদি সারাদিন সারারাত্রি রাখতো। না শুয়ে শান্তি পাচ্ছি, না বসে শান্তি পাচ্ছি। তো পেটের মধ্যেও দেখো চাপা দিয়ে আছি, কিছুই ভালো লাগছে না, কি করব বলো তো। তো যাই হোক, যেহেতু হাউস ওয়াইফ কাজ তো করতেই হবে, একটু ভাবলাম শুয়ে নিই। আর এদিকে দেখো বর আমার এই অবস্থা দেখে একটা দারুণ জিনিস জাদুর মতো আমাকে এনে দিল, যেটা ইউজ করার পর আমি সংসারের সমস্ত কাজই ঝটপট করতে পারছি। ছোটোবেলায় দিদা ঠাকুমা এদের কাছে শুনেছিলাম ওরা নাকি কাপড় ইউজ করতো, যার ফলে কিন্তু অনেক রকমের প্রবলেম হতো, ইচিং, র্যাশেস, আরও অনেক কিছু। তো আমাদের কিন্তু এই কাপড় থেকে একদমই সতর্ক থাকতে হবে। কাপড় তো ইউজ করা যাবেও না, তার সাথেও একটা ভালো স্যানিটারি প্যাড ইউজ করতে হবে, যাতে করে ইচিং ইচিং র্যাশেস এই সমস্ত থেকে দূরে দূর থাকি দূরে থাকি। আর তার সাথে সাথে যাতে বাইরে বের হতেও আমাদের আনকমফোর্টেবল ফিল না হয়। যেরকম অনেকেই আছে যারা কলেজে যায়, স্কুলে যায়, তারপরে অফিস থাকে, এরকম দিনে তাদেরও অনেক টেনশন থাকে, যদি বাইরে বেরোই, যদি কোনো রকম কোনো কিছু লিকেজ হয়ে যায়, কেউ যদি টের পেয়ে যায়, অনেক ধরনের ভয় কিন্তু কাজ করে আমাদের মেয়েদের। তো আমি যেটা জিনিস আজ তোমাদের সাথে শেয়ার করব বা যেই প্যাডটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, এটা ইউজ করার পরে আমি এতটা মানে কমফোর্টেবল ফিল করছি আর এতটা এনার্জি ফিল করছি, কি বলবো আর, কোনো রকম ভয়ই নেই যে আমাকে মানে লিকেজের ভয় বা কেউ দেখে ফেলবে। আর তার সাথে সাথে একটা কনফিডেন্সই চলে আসছে নিজের মধ্যে। তো সেই জন্যে ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, শুধু আমি কেন, আমার মতো আর পাঁচটা মেয়েও যাতে এই জিনিসটা সম্পর্কে জানতে পারে আর নিজেকে আরও সুন্দরভাবে আরও সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারে সব সময়ের জন্য, নাকি মাসের পাঁচ দিন, ছয় দিন, সাত দিন ঘরে বসে এভাবে মানে দিন কাটাতে হয়।
তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই তো তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার চলছে পিরিয়ড। আর পিরিয়ডের দিনে আমার না, আমার মতো প্রত্যেকটা মেয়েদেরই একটা খুব সমস্যা থাকে, সেটা হচ্ছে এনার্জি লেস। আমার পুরো আমাদের পুরো দিনটা যায়, মানে অনেক রকমের প্রবলেম হয় এই পিরিয়ডের সময়। তার মধ্যে একটা সবথেকে বেশি চিন্তা যেটা থাকে আমাদের মেয়েদের, সেটা হচ্ছে যে পিরিয়ডের সময় আমাদের যে আমরা প্যাডটা ইউজ করি এটা না কোনোভাবে লিকেজ হয়ে যায়, কোথাও না দাগ বসে যায়, কেউ না দেখে ফেলে, কোথাও যেতে আমাদের আনকমফোর্টেবল ফিল করি, এরকমটা লাগে, তাই না? ঘরের কোনো কাজ করতে ইচ্ছা করে না। এখন দেখো আমরা হচ্ছি হাউস ওয়াইফ, সারাদিন আমাদের সমস্ত কাজ বাজ করতে হয়, তার সাথে আমার দুটো বাচ্চা, ওদেরও সামলাতে হয়, সংসার সামলাতে হয়। তো যখন এরকম অবস্থা আমার হয় তখন আমার বর দেখলো যে আমার মানে খুবই খারাপ অবস্থা বা খুবই খারাপ সিচুয়েশনের দিক দিয়ে যাচ্ছি, তখন জাদুর মতো আমার হাতে একটা দারুণ জিনিস নিয়ে আসলো। তো ভাবলাম কেন আমি শুধু ইউজ করব, তোমাদের সাথেও শেয়ার করি। তো বন্ধুরা এই হচ্ছে এভারটিনের স্যানিটারি প্যাড, যেটা আমাকে আমার বর গিফট করেছে। আর এটা কেন এত ভালো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করছি, আর কত ভালো অ্যাবজর্ব করে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর একটা কথা বলি বন্ধুরা, এভারটিন কিন্তু আমাদের মেয়েদের প্রাইভেট পার্টের কথা ভেবেই কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট খুবই জেন্টালভাবে তারা তৈরি করে, তো এই নিয়ে তো আর কোনো সন্দেহই নেই। তো চলো এখন তোমাদের সাথে শেয়ার করছি এটা কেন এতটা ভালো।
চলো বন্ধুরা, এভারটিনের এই স্যানিটারি প্যাডটা একবার তোমাদের খুলে দেখাই। তো প্যাকেজিং নিয়ে তো তোমাদের কোনো রকম কোনো চিন্তাই নেই। আর এখানে যতগুলো প্যাড আছে আমাদের হামেশাই দু মাস চলে যেতেই পারে। আর এই দেখো কত লং। তো আর এর যে কভারটা দেওয়া আছে এটা এত ভালো, মানে কি বলবো। তো চলো এই দেখো, দেখতেই পারছো লং, লংটা কতটা। তো আমি এটা তোমাদের ভালো করে একদম মেপে দেখাবো যে এটা কতটা বড়। এই দেখো আমি তোমাদের এখানে রেখে তারপর হাত দিয়ে দেখাবো। আর এটার যে প্যাকেজিং, প্যাকেজিং নিয়ে তো কোনো রকম কথাই নেই বন্ধুরা। আর একদমই মানে নড়াচড়া কোনো রকম কোনো কিছু সরাসরি হয় না, একদম ভালোভাবে আঠাটা লেগে যায়। আর এই দেখো আমি হাত দিয়ে একদম মেপে দেখালাম যে কতটা চওড়া আর কতটা লম্বা, দেখে তোমরা বুঝতেই পারছো। এবার চলো তোমাদের দেখাই এটা কতটা বেশি অ্যাবজর্ব করে নেয়। এই দেখো আমি একটা সুন্দর করে হোয়াইট টিস্যু দিয়ে তোমাদের দেখাচ্ছি কত ভালো অ্যাবজর্ব করে নেয়। বন্ধুরা তোমরা এই এভারটিনের প্রোডাক্টটা অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশোতে পেয়ে যাবে অ্যাভেলেবেল। আর তোমাদের সুবিধার্থে কিন্তু ডিসক্রিপশনে এটার লিঙ্কও দেওয়া আছে। তাহলে বন্ধুরা আর দেরি কিসে, তাড়াতাড়ি যাও আর ঝটপট তোমরা এই প্রোডাক্টটা নিয়ে নাও। আজ তাহলে আসি, দেখা।